আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন চারটা দশ বাজে, আমি জিমে যাব। জিমে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। অলরেডি দেরি হয়ে গেছে। আর দেরি হওয়ার কারণটা হচ্ছে ছোট দিনের বেলা এক, দুই নাম্বার আসরে ওয়াক্ত হয়ে যায়, নামাজ না পড়ে জিমে মানে আসাটা কেমন লাগে যেন। যদিও আমি মানে অনেক সময় আসরে নামাজটা পড়া হয় না, কাজা হয়, তারপর পড়ার চেষ্টা করি এই আর কি, দেরি হলে হোক সমস্যা নেই। তো রেলগুমটি পার হয়ে এসেছি, আর বেশিক্ষণ লাগবে না আমার জিমে যেতে। প্রতিদিন আসলে জিমে আসা হয় না তেমন, আগে রেগুলারই আসতাম, এখন আসার আগ্রহটা কমে গেছে। কারণ হলো আমার যারা কাছের মানুষ ছিল তারা অনেকেই এখন আর আসে না, এই কারণে আমার ভালো লাগে না আসলে। তারপরে যারা আছে, যাদের সাথে আমার পরিচয় হয়েছে, তাদের সাথেও কথা বলতে ভালোই লাগে, খারাপ লাগে না। তারপর ওই যে আগের একটা ভালো লাগা ছিল যেটা, সেটা আর এখন নেই। মানে এক কথায় আমি জিমে আসার আগ্রহটাই হারিয়ে ফেলেছি। তো জয়পুরহাটে যারা আছেন তারা অবশ্যই চেনেন ব্রাদার্স জিম, থানার অপোজিটে। এই তো কথা বলতে বলতে আমি চলে এসেছি, এখন আমি ভিতরে চলে যাব। জিম শেষ করে ভাবলাম যে অনেক দিন ডিসি অফিস এলাকাটা যাওয়া হয় নাই, এত নাকি ফেমাস একটা জায়গা হয়ে গেছে। আমি তো আসলে এসে অবাক হয়ে গেছি, কি সুন্দর রাস্তাঘাট করেছে হাঁটার জন্য। তারপরে স্কাউট দলের এসেছে, এখানে তাঁবু টাঙ্গিয়ে আছে, খুবই ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে। কত স্মৃতি, স্মৃতি বিজড়িত একটা জায়গা। পাশেই আমার বাবার বাসা, ছোটোবেলায় কত আসতাম, খেলতাম, খেলাধুলা করতাম, সাইকেল চালাইতাম। এক বছর আগেও আমি আমার বান্ধবীদের সাথে এখানে হাঁটতাম, যেতে যেতে রাত নয়টা বেজে যেত। তখনকার পরিবেশ আর এখনকার পরিবেশের মধ্যে অনেক ডিফারেন্স আছে। তো স্কাউট ভবন পাশে যেহেতু, তো স্কাউট দলরা আসছে বিভিন্ন জায়গা থেকে, আবার জয়পুরহাটেরও কিছু আছে। তো সাদা রঙের তাঁবু টাঙ্গিয়ে ওরা আছে, ভালো লাগছে দেখতে, মনটা খুবই শান্তি লাগছে এই কারণে। নিজের জায়গায় উন্নতি হলে দেখতে কিন্তু যেমন ভালো লাগে, আবার খুশিও অনেক লাগে। তো পাশেই হচ্ছে সামনে হাসপাতাল, সার্কিট হাউস, স্কাউট ভবন, ডিসি অফিস, বিশাল বড় এলাকা জুড়ে এই জায়গাটা, খুবই ভালো লাগে এখানে আসার পরে। আর এখন তো এই এলাকাটা একদম জমজমাট এলাকা হয়ে গেছে। ফেসবুকে সেদিন আমি দেখলাম ফেসবুক পেজে, তো এখানকার অনেক ভালো ভালো খাবারের দোকান দিয়েছে। তো অনেক দিন পরে আসলে আসা হয় হলো।
তো অনেকদিন থেকে ভাবতেছিলাম যে আসবো, তো আজ আমি আমার একটা ছোটো বোনকে বললাম যে চলো ডিসি অফিসে যাই, দেখে আসি সেখানে কেমন কি। তো এসে দেখছি তো এই দোকানে অনেক রকমের চা পাওয়া যায়। আমি দেখছি জবা ফুলের চা, গোলাপ ফুলের চা, অপরাজিতা ফুলের চা, তারপরে গাঁদা ফুলের চা, ড্রাগন ফলের চা। আর এখানে বিক্রি হচ্ছে কোরাল মাছের ফ্রাই, তারপরে কাঁকড়া ফ্রাই, অক্টোপাস, মানে সামুদ্রিক যে মাছগুলো সেগুলো এখানে ফ্রাই করা হচ্ছে। আর এই যে আমাদের চীনা পরিচিত সেই মুড়ি মাখার দোকান, এখানে এক সময় এত মুড়ি মাখা খেয়েছি, ভাই আমাকে দেখে বলছে আপু আপনি তো আর আসেন না, অনেক দিন পরে আসলেন। আমি বললাম হ্যাঁ আসলে আসা হয় না। আর এই ভাইকে আমি জিজ্ঞেস করছি কেমন কি চলছে, কতদিন হলো দোকান দিয়েছেন। তো ভাই বলছে তিন চার দিন হলো দোকান দিয়েছে, আলহামদুলিল্লাহ ভালোই চলছে। তো কষ্ট করলে আসলে সফলতা পাওয়া যায়, এটা আসলে মিথ্যে কিছু না। তো এখানে burger, French fry, chicken fry এগুলো বিক্রি হচ্ছে। তো ভাইয়ের মাখানো মুড়ি মাখা খাচ্ছি। প্রথমে ফুচকা খাওয়া হয়েছে এক প্লেট, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, কারণ এদিক ওইদিক তাকাতে তাকাতেই সময় অনেকটা চলে গেছে। তো ফুচকাটাও ভালো ছিল, এখন মুড়ি মাখা খাচ্ছি। আর ভাই আমাদের কথা শুনে সেই সুন্দর একটা হাসি দিয়ে দিল, কারণ ভাই খুব খুশি হয়েছে অনেক দিন পরে আমি গেছি। আর আমার বান্ধবীরা যারা ছিল তারা আসলে আরও ভাইয়ের ভালো লাগে।
চা চলে এসেছে, এটা হচ্ছে জবা ফুলের চা, মজাদার, এই প্রথম খাবো, I hope ভালো হবে। এই নাও, তুমি নাও।